নমস্কার, welcome to my channel soma's AromaBinge-এর পক্ষ থেকে আমি সোমা বলছি। আজ শেয়ার করব ফুলকপি চিংড়ি রসা। শীতের শুরুতে এই রেসিপিটা বানিয়ে নিন, ভীষণই ভালো লাগবে। তবে আমি রান্নাটা করব পেঁয়াজ রসুন ছাড়া। গরম গরম ভাতের সাথে অথবা রুটি, লুচি, পরোটার সাথে সার্ভ করুন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপিটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি এখানে একটা মাঝারি সাইজের ফুলকপি এইভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। তারপরে ফুলকপির টুকরোগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে ফুলকপির টুকরোগুলো ভাপিয়ে নেব। তার জন্য কড়াইতে বেশ খানিকটা জল গরম করে নিয়েছি। এবারে এই জলের মধ্যে ফুলকপির টুকরোগুলো দিয়ে দেব। ফুলকপির টুকরোগুলো সেদ্ধ করব না, হাই ফ্লেমে জাস্ট 5 মিনিট ভাপিয়ে নেব। 5 মিনিট পর ফিরে আসছি। 5 মিনিট পর ঢাকা ওপেন করে দেখে নিলাম ফুলকপি ভাপানো হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে ফুলকপির টুকরোগুলো কড়াই থেকে তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। এবারে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারের বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে নিয়ে নিলাম 1 ইঞ্চি আদা স্লাইস করে কেটে নিয়েছি, 5টা কাঁচা লঙ্কা, একটা মাঝারি সাইজের ডুম করে কেটে নেওয়া টমেটো। এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে এগুলো বেটে নেব। মশলা আমার বাটা হয়ে গেছে। এবার এটাকে একটা সাইডে রেখে দিলাম। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সর্ষের তেল। তেল ভালো মতো গরম করে নিয়ে তেলের মধ্যে ভাপিয়ে নেওয়া ফুলকপির টুকরোগুলো দিয়ে দিলাম। এবার এগুলো একটু হালকা করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো। এতে ফুলকপির টুকরোগুলোর মধ্যে লবণ ভালো মতো ঢুকে যাবে। মিনিট পাঁচেক সময় ধরে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে একটু লালচে করে ফুলকপির টুকরোগুলো ভেজে নিয়েছি। এবারে ভেজে নেওয়া ফুলকপির টুকরোগুলো কড়াই থেকে তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি।
ফুলকপির টুকরোগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই একই তেলে দিয়ে দিচ্ছি 200 গ্রাম মাঝারি সাইজের চিংড়ি মাছ। মাছের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মিনিট তিনেক সময় ধরে হালকা করে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো কিন্তু অতিরিক্ত সময় ধরে ভাজবার দরকার নেই। বেশি সময় ধরে চিংড়ি মাছ ভাজলে শক্ত হয়ে যায়। মিনিট তিনেক সময় ধরে চিংড়ি মাছগুলো লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। এবারে ভেজে নেওয়া চিংড়ি মাছগুলো একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এরপর ওই একই কড়াইতে আরও 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালো মতো গরম হলে তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হাফ চা চামচ সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। 15 থেকে 20 সেকেন্ড ফোড়নগুলো একটু ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের চৌকো করে কেটে নেওয়া আলু। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আলুটা হালকা লাল করে ভেজে নেব। আলু হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে নেওয়া কাঁচা লঙ্কা, আদা, টমেটোর পেস্টটা। একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি সমস্ত গুঁড়ো মশলাগুলো। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো আর দিচ্ছি 1 চা চামচ জিরের গুঁড়ো। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলাগুলো আলুর সাথে ভালো মতো কষিয়ে নিচ্ছি। দেখতেই পেলেন এর মধ্যে কিন্তু আমি কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার করলাম না। পেঁয়াজ রসুন ছাড়া কিন্তু এরকম ফুলকপি চিংড়ি রসা ভীষণই ভালো হয়। আদা জিরে বাটা দিয়ে রান্না করলে ভীষণই ভালো লাগে। মিনিট চারেক সময় ধরে আলুর সাথে সমস্ত মশলা ভালো মতো কষিয়ে নেওয়ার পর এর মধ্যে ভেজে রাখা ফুলকপি আর ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। আর যে পাত্রে রেখেছিলাম সেই পাত্রের তেলটা ভালো মতো কাচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু ভালো মতো কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না এর মধ্যে থেকে তেল ছাড়ছে ততক্ষণ ভালো মতো এগুলো কষিয়ে নিতে হবে।
মিনিট পাঁচেক সময় ধরে মিডিয়াম ফ্লেমে ভালো মতো কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনি দিয়ে আবারও 1 মিনিট মতো ভালো মতো কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। তবে জল খুব বেশি দেব না, কারণ গ্রেভিটা খুব পাতলা হবে না, সেই বুঝে জলটা দিতে হবে। আর অবশ্যই কিন্তু গরম জল ব্যবহার করবেন। জল দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা। এবারে ঢাকা দিয়ে লো ফ্লেমে 5 মিনিট রান্নাটা হতে দেব। এতে আলু ফুলকপি ভালো মতো সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও হয়ে যাবে। 5 মিনিট পর ঢাকা ওপেন করে দিলাম। আবারও ভালো মতো নেড়ে চেড়ে দেখে নিলাম আলু ফুলকপি সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও একদম ঠিকঠাক আছে। এবারে দিয়ে দিলাম হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো আর 1 চা চামচ ঘি। গরম মশলা আর ঘি ভালো মতো মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে 3 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেল ফুলকপি চিংড়ি রসা। আমি এটা সার্ভ করব গরম গরম ভাতের সাথে, তবে রুটি, লুচি, পরোটার সাথেও ভীষণই ভালো লাগে। আশা করি আমার আজকের এই চটজলদি এবং সহজ পদ্ধতিতে তৈরি ফুলকপি চিংড়ি রসা রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ফেলুন। বাচ্চা থেকে বড় সকলের ভীষণই ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটাতে অবশ্যই প্রেস করবেন, তাহলেই এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ধন্যবাদ।